হরে কৃষ্ণ বন্ধুরা, শত্রু থেকে মুক্তি পেতে করুন এই একটি কাঁচা লঙ্কার উপায়। আর এটি এতটাই শক্তিশালী যে আপনার জীবন বদলে দেবে একটি কাঁচা লঙ্কা। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। তাই আপনাদের কাছে অনুরোধ, আমি আপনাদের বলে দিই, এই ভিডিওটি দেখার থেকে যদি আপনি শ্রবণ করেন তাহলে আপনাকে খুব ভালো লাগবে এবং সম্ভব হলে এমন কোনো জায়গার স্থানে যান সেখানে এই ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ একদম শান্ত। বন্ধুরা, শত্রু থেকে মুক্তি পেতে এই কাঁচা লঙ্কার উপায় প্রাচীন কাল থেকে হয়ে আসছে। আর কাঁচা লঙ্কা বিশেষভাবে নেতিবাচক শক্তি, খারাপ নজর এবং শত্রুদের কুপ্রভাব থেকে বাঁচার জন্য ব্যবহৃত করা হয়। এই উপায়টিকে তান্ত্রিক পদ্ধতি আর একটি শুদ্ধিকরণের উপায় হিসেবে বিবেচিত করা হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে এই কাঁচা লঙ্কার বিশেষ তান্ত্রিক প্রয়োগ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই কাঁচা লঙ্কাকে ভারতীয় ট্র্যাডিশনে একটি শক্তিশালী বস্তু হিসেবে বিবেচনা করা হয়। এতে বিভিন্ন লোক বিশ্বাসে নেতিবাচক অশুভ শক্তি দূর করতে এবং শত্রুদের পরিকল্পনা ব্যর্থ করতে ব্যবহার করা হয়। আর কাঁচা লঙ্কার তীব্র শক্তি এবং এর তীব্র গন্ধে এমন মনে করা হয় এটিকে খারাপ শক্তিকে দূরে রাখতে সহায়তা করে। বন্ধুরা, সবার শেষে আপনাদের ঘরে জানিয়ে দেব এই কাঁচা লঙ্কার ছোট ছোট কিছু উপায়। আপনারা যদি এই ছোট ছোট চমৎকার উপায়গুলি যদি করে থাকেন তাহলে আপনি আপনার জীবনের শত্রুকে এক নিমিষের মধ্যেই ধ্বংস করতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শ্রবণ করুন। বন্ধুরা, একটি পেরেক ও দুটি কাঁচা লঙ্কা দিয়ে এমন একটি শক্তিশালী উপায় করবেন যে শত্রু কাঁদবে এবং থরথর করে কাঁপবে এবং আপনার কাছে ক্ষমা চাইতে আসবে। আর যদি শত্রুরা আপনাকে চারদিক থেকে ঘিরে ধরে এবং কি শত্রুরা আপনার পিছু ছাড়ছে না, বারবার ক্ষতি করার চেষ্টা করছে এবং ক্ষতিও করছে, এছাড়াও শত্রুরা আপনাকে খুব বেশি বিরক্তও করছে, এমনকি আপনার শত্রুরা পিছনে লেগেই আছে, তাহলে আপনাকে শুধু একটি পেরেক এবং দুটি গোটা কাঁচা লঙ্কা নিতে হবে। একটি পেরেক ও দুটি কাঁচা লঙ্কা দিয়ে এমন একটি উপায় করবেন যে হাজার শত্রু হোক না কেন এবং কি লক্ষ কোটি শত্রু হোক না কেন আপনার, এমনকি আপনার জীবন থেকে তারা দূরে সরে যাবে। আপনার কেউ ক্ষতি করতে পারবে না। আপনার ক্ষতি করার চেষ্টা করলেও সেই শত্রুর নিজের ক্ষতি হয়ে যাবে, এমনকি আপনার কোনো কাজও নষ্ট করতে পারবে না। শত্রু মুক্তির এমন একটি নিশ্চিত উপায় যে আজকের ভিডিওতে আপনাদের ঘরে জানাবো যে যাতে শত্রুরা বসে কাঁদবে, ভয়ে কাঁপবে এবং আপনার কাছে ক্ষমা চাইতে আসবে। অর্থাৎ তাদের যে শত্রুতা করার বুদ্ধি সেটাই তাদের জীবন থেকে দূর হয়ে যাবে এবং তারা আপনার সাথে তো দূরের কথা, কারো সাথেই শত্রুতা করবে না। দেখুন বন্ধুরা, শত্রু আজকের তারিখে তৈরি হওয়া খুব স্বাভাবিক। আর শত্রু প্রধানত দুই ধরনের মানুষ হয়। দেখবেন যারা জীবনে অনেক ধনী, যাদের কাছে টাকা পয়সা আছে, জমি জায়গা আছে, ব্যাংক ব্যালেন্স আছে এবং কি গাড়ি বাড়ি আছে, দেখবেন তাদের সম্পত্তি আছে, দেখবেন তাদের খুব তাড়াতাড়ি শত্রু তৈরি হয়। দু নম্বর, যারা নিজের ব্যবসা শুরু করেছে এবং কি নতুন কোনো বিজনেস শুরু করেছে, কোনো ব্যক্তি যদি নিজের পরিশ্রম দিয়ে ভালো কিছু করতে যায়, দেখবেন তারও শত্রু তৈরি হয়ে যায়। আর তৃতীয় ধরনের মানুষ হলো যাদের কাছে অল্প পরিমাণে টাকা পয়সা বা একটু জমি জমা আছে, কিন্তু তারা খুব শক্তিশালী নয়। কারণ দেখবেন কোনো শত্রু হয়তো দুর্বলদের ওপর বেশি চাপ দেয়, এছাড়াও খুব ধনী ব্যক্তিদের ওপর লক্ষ্য করে। কিন্তু শত্রুরা ধনীদের খুব সরাসরি মোকাবেলা না করতে পেরে তাদের ঘরে গোপনে শত্রুতা করে। এই দুই ধরনের শত্রু মানুষের জীবনে প্রায় এসে থাকে এবং বিরক্ত করে। এক, গোপনতা শত্রুতা করা শত্রু। দুই, সরাসরি আক্রমণ করা শত্রু। এই দুই ধরনের শত্রু আপনার জীবন থেকে একেবারে দূর হয়ে যাবে। তারা গোপনেই শত্রুতা করুক বা সরাসরি করুক, দেখবেন যদি কেউ আপনাকে বিরক্ত করছে বারবার ধরে, আপনার হওয়া কাজ হতে দিচ্ছে না, বাধা বিপত্তি ডেকে নিয়ে আসছে বা আপনার ক্ষতি করার বারবার চেষ্টা করছে, এমনকি ইতিমধ্যে তারা যদি কিছু করে থাকে, তাহলে আপনি এই উপায়টি বিশ্বাসের সাথে করুন। দেখুন বন্ধুরা, শত্রুর অহংকার কিভাবে নষ্ট হয় এবং তারা কিভাবে আপনার জীবন থেকে একেবারে দূরে সরে যায়। অনেক সময় ভালো মানুষ, ভদ্র লোকেরা সরাসরি কাউকে আক্রমণ করতে পারে না, কারণ বন্ধুরা শত্রু যদি থাকে আমরা তাদের মতো হতে পারি না, কিন্তু কিছু উপায় করে তাদের শত্রুতা দূর করতে পারি, নিজের জীবন থেকে তাদের বাইরে ঠেলে দিতে পারা যায়। কারণ বন্ধু, তাদের শত্রুতা আমাদের জীবন, ব্যবসা এবং সব কিছু নষ্ট করে দেয়। তাই আপনার শত্রুরা যদি আপনার কাজে বারবার ধরে বাধা দেয় বা দিচ্ছে বা আপনার ক্ষতি করছে কোনোভাবে, বা আপনাকে কোনোভাবে বিরক্ত করছে, তাহলে একটি পেরেক ও দুটি কাঁচা লঙ্কা দিয়ে একটি ছোট্ট উপায় আপনি করুন। দেখুন শত্রুরা আপনার জীবন থেকে কিভাবে দূরে সরে যাবে। এই উপায়টি করার নিয়ম হচ্ছে, আপনি যদি আপনার শত্রুর নাম না জানেন, একজন শত্রু বা কতজন শত্রু আছে আপনি তা না জানলেও এই উপায়টি আপনি অবশ্যই করতে পারবেন। পুরুষ ও মহিলা উভয়ই এই উপায়টি করতে পারবেন। আপনি কখন এই উপায়টি করবেন সেসব কিছু সব আমি স্টেপ বাই স্টেপ আপনাদের ঘরে জানিয়ে দেব। তবে বন্ধুরা, এই উপায়টি বলার আগে যারা সচ্চা ভোলেনাথের ভক্ত হন তারা প্রথমে ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ বন্ধুরা তার কৃপাতেই আপনাদের কাছে এই ভিডিওটি পৌঁছেছে। আর কমেন্ট সেকশনে হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করুন, পুরো বিশ্বাস ও ভক্তি সহকারে, যাতে হর হর মহাদেব দ্রুত আপনার ইচ্ছা পূর্ণ করে এবং বাবা ভোলেনাথ সব দুঃখ দূর করেন। এবার আসুন বন্ধুরা, এই উপায়টি আপনারা কিভাবে করবেন আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দিই। শত্রু বা কেউ সরাসরি আপনাকে বিরক্ত করছে, এই কাঁচা লঙ্কা ও পেরেকের উপায় আপনি অবশ্যই করুন। তারপর দেখুন কিভাবে শত্রুরা আপনার জীবন থেকে দূরে সরে যায়। এই উপায়টি করার জন্য আপনাকে সঠিক নিয়ম বিধি মেনে করতে হবে। আমি উপায়টি আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দিচ্ছি। আর এই উপায়টি করার পদ্ধতি, প্রয়োজনীয় জিনিস, আপনি দুটি সতেজ কাঁচা লঙ্কা নেবেন, শুকনো লঙ্কা নেবেন না, একদম টাটকা মোটাবালা সবুজ লঙ্কা নেবেন আপনি। একটি পুরনো মরচে ধরা পেরেক নেবেন আপনি, আপনি নতুন পেরেক নিতে যাবেন না, পুরনো জং ধরা পেরেক নেবেন আপনি। তারপর আপনি দুটি কাঁচা লঙ্কার গায়ে শত্রুর নাম লিখে দেবেন। আপনার যদি শত্রুর নাম না থাকে তাহলে আপনি নাম লিখতে পারেন, অথবা তাহলে আপনি লঙ্কার গায়ে কালো পেন দিয়ে বা কাজল দিয়ে শত্রু লিখুন। এরপর আপনি এই মরচে ধরা পেরেকটি দুটি লঙ্কার ভেতর দিয়ে আপনি গেঁথে দিন।
যাতে পেরেকটি একেবারে ভেতর পর্যন্ত চলে যায়। আপনি এই উপায়টি যে কোনো দিন করবেন আর যে কোনো সময় আপনি এই উপায়টি করতে পারবেন। আর এই উপায়টি করার জন্য আপনাকে কোনো বিশেষ দিনের অপেক্ষা করতে হবে না। আর গোপন শত্রুরা সবসময় ছদ্মবেশে থেকে আপনাকে ক্ষতি করে, তাই বন্ধুরা তাদের চেনা খুব কঠিন হয়ে দাঁড়ায়। আর এই উপায়টি সকল ধরনের শত্রুকে ধ্বংস করে, সে গোপন শত্রু হোক আর যেই হোক, খুবই কার্যকারী। তারপর আপনাদের ঘরে জানিয়ে দেবো এই পেরেকটি ও লঙ্কাটি আপনি কোথায় রাখবেন এবং একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি আপনি পড়বেন। তারপর আপনি যখন ওই মরচে ধরা পেরেকটি দুটি কাঁচা লঙ্কার ভেতরে গাড়বেন, তখন আপনি এই একটি মন্ত্র উচ্চারণ করবেন, ওম শত্রু দমদম সাহা, ওম শত্রু দমদম সাহা, ওম শত্রু দমদম সাহা। আর যদি শত্রুর নাম জানা থাকে তাহলে শত্রুর জায়গায় আপনি নামও নিতে পারেন, যেমন ওম নাম দমদম সাহা। এছাড়াও আপনি কাল ভৈরব মন্ত্র জপ করতে পারেন, ওম ব্রহ্ম কাল ভৈরব নমঃ। আপনি এই মন্ত্রটি 11 বার জপ করুন। তারপর আপনি প্রার্থনা করুন, হনুমানজি বা মহাদেবের কাছে প্রার্থনা করুন, হে প্রভু, আমার গোপন শত্রু যারা আমার ক্ষতি করার চেষ্টা করছে এবং আমার ক্ষতি করছে তাদের ঘরে আমার জীবন থেকে দূর করে দিন। আপনার কৃপা আশীর্বাদে তারা যেন কোনো আমার ক্ষতি না করতে পারে, আমাকে আশীর্বাদ করুন। তারপর আপনি এই পেরেকটি ও কাঁচা লঙ্কাটি একটি স্থানে পুঁতে দিন। আপনি কোন জায়গায় পুঁতবেন আমি স্টেপ বাই স্টেপ আপনাদের ঘরে জানিয়ে দিচ্ছি। আর ওই লঙ্কাটি আর পেরেকটি আপনার বাড়ির বাইরে যে কোনো নির্জন জায়গায় নিয়ে যান। একটি ছোট গর্ত করে সম্পূর্ণ নিচে মাটির নিচে পুঁতে দিন। আপনি পেরেক সহ আপনি গেঁথে দেবেন যাতে কোনো কিছু দেখা না যায়। তারপর আপনি বাড়ি ফেরার সময় খেয়াল রাখবেন কেউ যেন আপনাকে দেখতে না পায় বা আপনি এই কার্যটি করছেন সেই কার্যটির বিষয়ে কেউ না জানে। বন্ধুরা, আপনি এই উপায়টি যে কোনো দিন সূর্য অস্ত যাওয়ার পর করবেন, সন্ধেবেলায় করবেন, আর এটি হাজারো শত্রুকে আপনার জীবন থেকে দূর করবে। আর সূর্য অস্ত যাওয়ার পর আপনি এই উপায়টি করুন। আপনি যদি পারেন 7টার সময় করবেন এই উপায়টি। আর এটি একটি ছোট্ট উপায়, কিন্তু বিশাল শক্তিশালী ও কার্যকারী উপায় এটি। দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার জীবন থেকে সমস্ত শত্রু ধ্বংস হয়ে গেছে এবং শত্রুরা আপনার কোনো ক্ষতি করলেও ক্ষতি করতেও পারবে না। আপনার জীবন হাসি খুশিতে থাকবে। আপনি যদি মনের বিশ্বাস ও ভক্তি সহকারে নিষ্ঠা আন্তরিকতার সাথে যদি আপনি করতে পারেন, আপনি ফল পাবেন হাতে নাতে। আমি আপনাদের ঘরে কথা দিচ্ছি। বন্ধুরা, এরপর আপনাদের ঘরে জানিয়ে দেবো কাঁচা লঙ্কা ছোট ছোট কিছু উপায়, যা করে আপনাদের জীবনে নানা রকম সমস্যা আপনারা নিজেরাই দূর করতে পারবেন। 1 নম্বর বন্ধু, একটি কাঁচা লঙ্কা ও লেবু সুতোর মধ্যে গেঁথে আপনি আপনার মূল দরজায় ঝুলিয়ে দিন। এতে আপনার শত্রুর নেতিবাচক শক্তি ঘরে ঢুকতে বাধা দেবে। আর সপ্তাহে একদিন আপনি এটি পরিবর্তন করুন এবং আপনি যখন চেঞ্জ করবেন পুরানোটা প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন, আবার পুনরায় নতুন লাগিয়ে দেবেন। আর 2 নম্বর হলো 7টি কাঁচা লঙ্কার উপায়। 7টি কাঁচা লঙ্কা নেবেন আপনি, তাজা একদম মোটা সমেত নেবেন আপনি। তারপর আপনি কালো সুতোর মধ্যে আপনি ওটাকে মালা করে নেবেন। তারপর আপনি শনিবার দিন হনুমান মন্দিরে বা হনুমানজির চরণে অর্পণ করুন। তারপর আপনি হনুমান চালিসা পাঠ করে হনুমানজিকে প্রার্থনা করুন যে হে হনুমানজি, আমার শত্রুদের দুষ্ট পরিকল্পনা ধ্বংস করুন, তাদেরকে আমার জীবন থেকে একবারে দূরে সরিয়ে দিন। আপনি যদি নিয়মিত এটা করতে পারেন শত্রুরা দুর্বল হয়ে যাবে। 3 নম্বর হলো সূর্যোদয়ের সময় কাঁচা লঙ্কার প্রয়োগ করুন। আপনি রবিবার সূর্যোদয়ের আগে উঠে আপনি একটি কাঁচা লঙ্কা নিয়ে মাথার ওপরে ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে 7 বার আপনি ঘুরিয়ে নিন। তারপর আপনি সেই কাঁচা লঙ্কাটি প্রবাহিত জলে ভাসিয়ে দিন। এতে শত্রুর খারাপ নজর ও দুষ্প্রভাব দূর হয়ে যাবে। 4 নম্বর হলো কাঁচা লঙ্কা ও কালো মরিচের প্রয়োগ। কাঁচা লঙ্কা ও গোলমরিচ একসাথে জ্বলন্ত আগুনে আপনি ফেলে দিন। তারপর আপনি হোং হনুমন্তেশ্বরায় নমঃ এই মন্ত্রটি আপনি উচ্চারণ করুন। আপনার যদি শত্রুর নাম জানা থাকে তাহলে আপনি শত্রুর নাম নেবেন। তারপর আপনি সেই কাঁচা লঙ্কা ও গোলমরিচটি জ্বলন্ত আগুনে ফেলে দেবেন। তারপর এই মন্ত্রটি আপনি পাঠ করবেন আর এতে শত্রুরা জ্বলে পুড়ে মরে যাবে। 5 নম্বর হচ্ছে কাঁচা লঙ্কা ও কর্পূরের উপায়। 5টি কাঁচা লঙ্কা ও এক টুকরো কর্পূর রাখুন। তারপর সেটিকে জ্বালিয়ে বাড়ির চারপাশে আপনি ঘুরিয়ে দিন। সেই ধোঁয়াটি যেটি নির্গত হবে সেই ধোঁয়াটি আপনার বাড়ির কোণে কোণেতে প্রবেশ করিয়ে দিন। আর এতে আপনার বাস্তু থেকে এটি নেতিবাচক শক্তি দূর করে শত্রুর প্রভাব মুক্ত করে। 6 নম্বর হচ্ছে কাঁচা লঙ্কা ও সরিষার তেল। আর কাঁচা লঙ্কা সরিষার তেলে ডুবিয়ে সাদা কাপড়ের মধ্যে আপনি বেঁধে নিন। তারপর আপনি মূল দরজার পাশে রাখুন। এতে শত্রুর পরিকল্পনা ব্যর্থ করতে সহায়তা করবে। আর 7 নম্বর হচ্ছে কাঁচা লঙ্কা ও হলুদ। 7টি কাঁচা লঙ্কা ও 1 চিমটি হলুদ আপনি মাটির নিচে পুঁতে দিন। এতে শত্রুর কুমন্ত্রণা ও জাদুটোনা নষ্ট হবে। হলুদ ও কাঁচা লঙ্কার টোটকা। 7টি কাঁচা লঙ্কা ও 1 চিমটি হলুদ নিন। এগুলি একটি হলুদ কাপড়ের মধ্যে বেঁধে দক্ষিণ পশ্চিম কোণে রাখুন আপনার ঘরে। এতে আপনার শত্রুদের শক্তি ধ্বংস করে দেবে। এছাড়াও আপনি এই মন্ত্রগুলি যদি জপ করতে পারেন এতেও আপনার শত্রুদের থেকে মুক্তি পাবেন। ওম হং হনুমন্তে সাহা এই মন্ত্রটি শত্রু থেকে রক্ষা ও নিরাপত্তা রাখার জন্য শক্তিশালী একটি মন্ত্র। এছাড়াও আপনি দুর্গা মন্ত্র জপ করতে পারেন, ওম রিং ক্লিং চামুণ্ডায় বিচ্ছে। এছাড়া কাঁচা লঙ্কা মা দুর্গাকে আপনি অর্পণ করুন এবং এই মন্ত্রটি আপনি 108 বার জপ করুন। এটি শত্রু থেকে মুক্তি পাওয়ার সহায়। বন্ধুরা, আপনারা যদি এই কাঁচা লঙ্কার উপায়গুলি মনের বিশ্বাস ও ভক্তি সহকারে আপনারা যদি করতে পারেন তাহলে আপনি আপনাদের ঘরে কথা দিচ্ছি, আপনারা ফল পাবেন হাতে নাতে। স্বয়ং বাবা মহাদেব এবং বজরংবলী মা দুর্গা আপনাদের সহায় থাকবে। সবার শেষে আপনাদের ঘরে একটা কথাই বলি, আপনারা যে জিনিসই করুন না কেন মনের বিশ্বাস ও ভক্তি থাকলে সেই জিনিসই সফলতা আপনি পাবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটু কমেন্ট করুন, একটু শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই।